বিজ্ঞান বনাম কলিকাল স্বরচিত কবিতা। মূর্খ এখন বেশি বোঝে, গুণীজনের ত্রুটি খোঁজে, হায় রে কলিকাল। শাখা মৃগ সঙ্গীত গায়, শিলা জলে ভেসে যায়, ল্যাংড়া মারে ফাল। দিনের বেলা চাঁদ ওঠে, মরা গাছে ফুল ফোটে, বিনা সুতার জাল। খাড়ু জলে ডুবে মরে, গলা জলে খেলা করে, এটাই কলিকাল। সত্যবাদীর জীবন যায়, মিথ্যাবাদী মালা পায়, তঞ্চক মালামাল। নষ্টের আসন শক্ত ভারী, ভক্ত তার সারি সারি, নিরীহ নাজেহাল। লুটের বাজার রমরমা, ভিক্ষুকেরও নেই ক্ষমা, বোঝা যায় না চাল। উন্মাদ হয়ে বিত্তনেশায়, চোরাচুরি সব পেশায়, সততার আকাল। অল্প কথায় অনেক গল্প, বোঝার লোক খুব অল্প, পায় না খুঁজে তাল। অনুভূতির খরদাপটে সুবোধ মাত্রে জ্বর ওঠে, হায় রে কলিকাল।